জীবন মানেই যুদ্ধ, আর জীবনের যুদ্ধের মধ্যে বাসা পাল্টানোটা হচ্ছে মহাযুদ্ধ। তার থেকে বড় যুদ্ধ মনে হয়েছিল যখন বাসা খুঁজতে বের হয়েছিলাম। আদৌ কি আমরা বাসা খুঁজে পেয়েছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa from Passionate Beauty by Farzana Lopa. এখন কথা হচ্ছে, অনেকগুলো বাসা তো খোঁজাখুঁজি করা হয়েছে, কিন্তু এমন একটি বাসা আমার ভালো লেগেছে যেটা কনস্ট্রাকশনের কাজ চলছে। তো এর মধ্যে আমি মোটামুটি মাইন্ডসেট করে নিয়েছি। তো আমার কিন্তু কাজ ননস্টপ চলছিল। সেপ্টেম্বর মাস জুড়ে আমি প্রমোশনাল কাজগুলো করেছি। তো কাজকর্ম মিলিয়ে চলছিল জীবন। এর মধ্যে একটি পার্সেল এসেছে, অনেক দিন ধরে দেখে রাখা একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, বৃষ্টিতে ভিজে কার্টুনটা এসেছিল। তো একটু নাস্তাও বানিয়ে নিয়েছি। জীবন কিন্তু চালিয়ে যেতে হবে, বাসাও খুঁজে বেড়াতে হচ্ছে। তো এর মধ্যে আমি তো দুপুরবেলা আমার কিছু জুয়েলারি বের করেছিলাম, যেগুলো আমি ফেলে দিব ভেবেছি, কারণ একটু একটু করে আগে থেকে সব কিছু প্রিপারেশান নিলেই মনে হয় ভালো হয়। তো আমরা সন্ধ্যায় বেরিয়েছিলাম কার্টুনের দোকানে, কারণ আমার এখন অনেক অনেক কার্টুন লাগবে। আর কার্টুনের যেই দাম, আমি আসলে জানতেই পারতাম না যদি আমি কার্টুনের দোকানে গিয়ে কার্টুন না কিনতাম। প্রতিবারই দেখা গিয়েছে যে কার্টুনে করেই আমি বাসা চেঞ্জ করেছি। তো বাসায় এসেই দেখা গিয়েছে যে আমি আমার কেবিনেট খুলে দেখছি যে কোনটা আগে আমি রেডি করব। তো সব কিছু এলোমেলো করে ফেলেছি এক সন্ধ্যার মধ্যেই। তো আগে তো কিছু কার্টুন আমি কিনে সেট করে রেখেছিলাম, তো এখন আরও বেশি কার্টুন এনে একটা রুম এখন মনে হয় পুরো ফিল আপই করে ফেলবো। তো এই রুম ওই রুম মিলিয়ে আমি সব কার্টুনে একটু একটু করে ভরছি সব কিছু, কারণ টাইম যেহেতু আছে, অক্টোবরে যেহেতু পাল্টাবো। আর এর মধ্যে বৃষ্টিময় দিন, সেপ্টেম্বর অক্টোবর, কখন যে বৃষ্টি শুরু হচ্ছিল, কখন যে বৃষ্টি শেষ হয়ে যাচ্ছিল তা বোঝার উপায় ছিল না। এই যে আমার বারান্দা, এই বাসাটা ছেড়ে দিতে হবে, আমার মনটা আসলেই অনেক খারাপ কাজ করছিল। তো সব কিছু আসলে লণ্ডভণ্ড হয়ে যায় একটা বাসা পাল্টানোর ডিসিশন নিলে। আর আপনাদের সাথে কিন্তু এখন আমি আমার বাসা পাল্টানোর স্টোরিটাই শেয়ার করে যাব। যতদিন না পর্যন্ত নতুন বাসায় উঠছি, আপনারা কিন্তু আমার বাসা পাল্টানোর জার্নিটাই দেখতে থাকবেন। তো সেপ্টেম্বর শেষ বলতে গেলে অক্টোবর শুরু হবে এমন একটা টাইম। তো প্রতি শুক্রবারই দেখা যাচ্ছে যে আমরা দুজন মিলে বাসা খুঁজতে বের হতাম, কারণ মহসিন টাইম দিতে পারে না শুক্রবার ছাড়া, আর আমি একলা একলা কী বাসা খুঁজবো। তো এর জন্যই দেখা গিয়েছে যে দুজন যখন সময় পেতাম তখন একসাথে চলে যেতাম। আর শুক্রবার দিনটা এত ব্যস্ততমভাবে যেত, তো নাস্তা করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এরপর আমরা বিকাল বিকাল বের হয়ে পড়লাম। তো আমি আমার বড় বোনের দেওয়া এই সাদা কোয়ার সেটটা পরে নিয়েছি, ওড়নাটা আমি ম্যাচিং করে নিয়েছিলাম। তো সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন এই ছবিটা যখন দিয়েছিলাম ড্রেস পরে।
তো বাসা খুঁজতে বের হয়েছি, বাসা খুঁজতে বের হইনি মেনলি, এখন আসলে মনে মনে ঠিক করেছি যে বাসাটা আমরা নিতে চাচ্ছি ওটাতেই যাব। আর এই যে আপনাদের সাথে যেই বাসাটা আমি আগের দুইটা ভ্লগে শেয়ার করেছি, তো এই বাসাটাতেই আমরা আবার গেলাম। কারণ যেহেতু এই বাসাটাতে কাজ চলছে, আমাদেরকে অনেক কিছু এখন একটু বুঝতে হবে, দেখতে হবে। একেবারে নতুন বাসায় থাকার এক্সপিরিয়েন্স আমার আসলে এই প্রথম। তো আমি এর জন্যই আসলে একটু কনফিউজ ছিলাম যে নতুন বাসায় আসলে কি সব কিছু ফিনিশিং সুন্দর হয় কি না, কারণ আমি অনেকের কাছ থেকেই শুনেছি যে নতুন বাসায় দেখা যায় সব কিছু ঝকঝকা ফকফকা থাকে, কিন্তু পরে আস্তে আস্তে বের হয় যে এই প্রবলেম সেই প্রবলেম। তো তারপরও যেহেতু বাসা নিব এখন ঠিক করেছি, তো এর মধ্যে আমরা বাসা দেখে আবার আমরা গেলাম সিঙ্গারের শোরুমে। কি যে মাথায় ভূত চাপে, বাসা পাল্টাবো, এখন মনে হচ্ছে যে বাসার যাবতীয় সব কিছু নতুন কিনে ফেলি। তো সিঙ্গারের শোরুমটাতে জাস্ট আমি একটু ভিজিট করতে গিয়েছিলাম। কিছুদিন আগে আমি একটি ব্লগে শেয়ার করেছিলাম যে আমার ছোটোবেলার একটি স্টিলের ড্রয়ার আমি আসলে আবার নতুন রূপ দিতে চাচ্ছিলাম। তো সেটা আমি দিয়ে এসেছিলাম এরকম স্টিলের দোকানে। তো সেটা আমার নেওয়ার টাইম চলে এসেছে। তো দোকানে গিয়ে দেখি যে দোকানে আঙ্কেল নেই, আমরা বসে আছি আর আমার প্রোডাক্টটা রেডি বলছিল তারা, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। তো বসেই আছি, তো অনেকক্ষণ ধরে দেখলাম যে দোকানে যে কেউই নেই। যে আসলে আঙ্কেল সে অনেকক্ষণ আমাদেরকে বসিয়ে রেখেছিল। তো এরপর তার সাথে কথাবার্তা বলে লক সব কিছু কিনে দিয়ে ফেরার পথে দেখলাম একটি দোকান যেখানে এই ধরনের পাতিল সব সামগ্রী পাওয়া যাচ্ছে। তো আমি একটু ঢু মারলাম। আসলে এই ধরনের দোকান থেকে আমার কেনার এক্সপিরিয়েন্স খুবই কম, কিন্তু অনেক সময় খুঁজলে না অনেক খুঁটিনাটি অনেক কিছু পাওয়া যায়। তো আমি তাই দেখছিলাম। তো এরপর এই যে আমার মেডিসিনময় জীবন, মেডিসিন তো খেয়ে যেতেই হচ্ছে। তো মেডিসিন কেনার পরে মজার মজার খাবারের দোকানগুলো খালি তাকিয়ে তাকিয়ে দেখি, খাওয়া তো আর যাবে না। আর যেহেতু দুধ চা দুধ কফি পান করতে খুব কম পারি, এর জন্য আমার বারবার চায়ের ক্রেভিং ওঠে। তো দুজন মিলে চা পান করে বাসায় চলে আসলাম। আর বাসা মোটামুটি যেটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটাই আসলে মাইন্ডসেট করেছি যে নিব। তো that's all for today's vlog.